বগুড়া শহর যুবদলের আহ্বায়ক তিনি অতুল চন্দ্র দাসের ওপর অতর্কিতভাবে হামলা প্রতিবাদে আজকে আন্তর্জেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে এই প্রতিবাদ সভা এবং মানববন্ধন। আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা আমাদের এই অতুল দার উপর যে অতর্কিতভাবে হত্যা করার উদ্দেশ্যে যে হামলা দিয়েছে, এই জন্য আমরা এই দুষ্কৃতীর উপর নির্ণীত চোখে দেখে আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা যারা এই হত্যার উদ্দেশ্যে হামলা করেছে এদেরকে চিহ্নিত করে অতি অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দেওয়ার জন্য আমরা প্রতিবাদ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান ধন্যবাদ। আসসালাম।
আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের এ পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল ভাই, তাকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের উদ্যোগে শ্রী অতুল চন্দ্র দাসকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে যে সকল দুষ্কৃতিকারীরা হামলা করেছে তারই প্রতিবাদ সভা এবং মানববন্ধন। আমি চাই বাংলাদেশের ভেতরে আমরা বগুড়ার বিএনপির একজন আমরা মনে করেন যে সেই রকম আমরা কর্মী, এবং অতুল ভাই অনেক দিন আগে থেকেই এই বিএনপি করে, কিন্তু আমরা নিন্দা, প্রতিবাদ এবং দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দাবি করছি। যারাই হোক না কেন অতি শীঘ্রই এই প্রশাসনকে আমি চাচ্ছি যে অতি শীঘ্রই এই আসামিরা যেন গ্রেফতার হয়।
সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আলামিন ভাই, আলামিন ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন, আজকের এই সভাপতিত্ব করছেন আমার সংগঠনের সভাপতি জনাব রাসেল মন্ডল এবং সঞ্চালনা করছেন সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মিন্টু খান এবং এখানে উপস্থিত আছে 16 নম্বর ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা আমার প্রিয় অভিভাবক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ সাজুয়াকা এবং সহ আমার প্রাণের ভাইয়েরা, চাচারা, সংগঠনের নবীন
ভাইকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন 16 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, আন্দোলন ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রবীণ সদস্য জনাব হারুন রশিদ সাজু ভাই। সাজু ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এখন বক্তব্য রাখছেন হারুন রশিদ সাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া জেলা আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন আয়োজিত 29শে জুলাই সদর যুব দলের আহ্বায়ক বিএনপির অতন্দ্র প্রহরী যুবদল নেতা অতুল চন্দ্র দাসের উপর রাত্রে মুখোশ পরিয়ে তাকে একদল দুষ্কৃতকারী হত্যার উদ্দেশ্যে তার প্রতি হামলা চালায়। সে হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আয়োজন করেছেন বগুড়া জেলা আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। আজকের এই মানববন্ধনের সভাপতিত্ব করছেন আন্তঃজেলার সিনিয়র রাসেল মন্ডল এবং এই মানববন্ধন সঞ্চালন করছেন বন্ধুবর মিন্টু খান। আরো উপস্থিত রয়েছেন আন্তঃজেলার কার্যকরী সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ ইজান আলী এবং আরো উপস্থিত রয়েছেন 16 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম এবং আন্তঃজেলার জয়েন্ট সেক্রেটারি কামরুল আজিজ সেলিম এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আন্তঃজেলার তার প্রিয় শ্রমিকবৃন্দ এবং আমাদের বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ সবাইকে 16 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে জানাই আজকের এই মানববন্ধন থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় প্রশাসন ভাইয়েরা, আজকে এই 5ই আগস্টের ছাত্র জনতা বিপ্লবের পর আমরা দেশে দেখতে পাচ্ছি একদল মুখোশধারী সন্ত্রাসীরা আমাদের বিএনপির রাজনীতি রাজপথে রয়েছেন এবং বিশেষ করে আমাদের আন্তঃজেলা যারা সদস্য তাদের প্রতি রাতের বেলা বিভিন্নভাবে তারা প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং তাদেরকে প্রাণনাশ প্রাণ নেওয়ার জন্য বিভিন্নভাবে তারা হামলা করছে, তাদেরকে হত্যা করার উদ্দেশ্য বিভিন্ন জায়গায় ওত পেতে থেকে তারা তাদের প্রাণ নাশের চেষ্টা করছে। তাই আমি বলবো প্রশাসনকে, আপনারা সবাই দৃষ্টি হন, না হলে এই পরিবহন সেক্টর যদি একবার জেগে ওঠে, তাহলে পরিবহন যদি বন্ধ করে, তাহলে সারা বাংলাদেশে খাদ্য সংকট, অন্যান্য সংকট দেখা দেবে। বিধায় আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, বিশেষ করে প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, আমাদের আন্তর্জেলার কোন শ্রমিক এবং শহীদ জিয়ার সৈনিকদের প্রতি যেখানে হামলা হবে সেখানে আমরা প্রতিরোধ করে তুলব এবং আগামী দিনে এই অতুল চন্দ্র দাসের উপর যারা হামলা করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করুন এবং তাদেরকে আইনের আওতায় আনুন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং অতুলকে হত্যার জন্য যারা হামলা করছে তাদের ফাঁসি দাবি করছি। এই আশা, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল রহিম বাবু ভাই, তাকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তঃজেলা ট্রাক শ্রমিক পরিবহন কর্তৃক আয়োজিত সদর থানা যুব দলের সংগ্রামী সভাপতি অতুল চন্দ্র দাসের উপর প্রাণনাশে পারেন। আমরা যদি আমাদেরকে যদি আইন হাতে তুলে নিতে হয়, তাহলে এর জন্য দায় দায়িত্ব সম্পূর্ণ প্রশাসন বিরোধ করবে, প্রশাসন পালন করবে। আপনারা জানেন, অতুল চন্দ্র দাস একজন আন্তর্জেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের সদস্য। এই আন্তর্জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন সারা বাংলাদেশে আপনার আমার সকলের খাবার থেকে শুরু করে একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন
বাংলাদেশের আপনারা নিশ্চয়ই অবগত আছেন, হ্যাঁ, 11ই আগস্টের মধ্যে আমাদের একটি পরিবহনের দাবি নিয়ে আমরা সরকারের কাছে উত্থাপন করেছি যে 11 তারিখের মধ্যে এই দাবিগুলো না মানলে 11 তারিখের মধ্যে এই সমস্ত দাবির প্রেক্ষিতে আমাদের যে দুই শ্রমিককে আহত করা হয়েছে, এই আহতের ব্যক্তির একটি প্যারাও আমরা ওই ধর্মঘটের মধ্যে দিয়ে আমরা সারা বাংলাদেশে এই দাবি উত্থাপন করব। এই পুলিশের এই ব্যর্থতার দায় পুলিশকে নিতে হবে। এমনই আমি সংক্ষেপে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন প্রখ্যাত শ্রমিক নেতা, আন্তর্জাতিক ট্রাক শ্রমিক ইউনিয়নের কন্যা হাজার নয়নের মনে
মানে ছবির জন্য।
আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন এর অন্তর্ভুক্ত সাতগ্রাম শাখার দীর্ঘদিনের সভাপতি, সদর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাসের উপর হামলার প্রতিবাদে আজকে আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত অতিথিবৃন্দ, আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। এক সময়ের তুখোড় ছাত্রনেতা, 16 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি ও জননন্দিত সাবেক কাউন্সিলর হারুন রশিদ সাজু কাকা সহ উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, সকলের প্রতি আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আমার সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখ ভরা ভ্রান্ত হৃদয় নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমার পাশে যে মানুষটা দাঁড়িয়ে রয়েছে তাকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল। সেই দিন ওই চার মাথায় লেক সিটির সামনে আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু দুঃখজনক হল সত্য ঘটনা, আজকে পর্যন্ত একটা আসামিও এই প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি। বগুড়ার প্রশাসন ব্যস্ত রয়েছে শহরকে যানজট মুক্ত করার জন্য, নিরীহ মানুষকে হয়রানি করা নিয়ে প্রশাসন ব্যস্ত রয়েছে। যদি হারুনুর রশিদ সাজুর উপর হামলার আসামিকে চিহ্নিত করে আটক করা হতো, তাহলে আমার মনে হয় শ্রী অতুল চন্দ্র দাসের উপরে ন্যাক্কারজনক হামলা হতো না। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। জুলাই আগস্টের পর নতুন সূর্য উঠেছে, সেই সূর্যের আলোয় আলোকিত হয়ে আমরা নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছি, কিন্তু দেখতে পাচ্ছি এই ডক্টর ইউনূস তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকলে অরিজিনাল অপরাধীকে এখনো গ্রেফতার করছে না। তাই আমি আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বগুড়া প্রশাসনকে বলতে চাই, শ্রী অতুল চন্দ্র দাসের উপর যারা হামলা করা হয়েছে তারা পূর্ব বগুড়ার চিহ্নিত সন্ত্রাসী।
চিহ্নিত সন্ত্রাসীর কোনো দল থাকতে পারে না। যারা হত্যার উদ্দেশ্যে মানুষকে আঘাত করে, এরা সন্ত্রাসীরা কোনো মানুষের সন্তান হতে পারে না। প্রিয় উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আমার ও উপস্থিত শ্রমিক ভাইয়েরা আমার, আজকে শ্রী অতুল চন্দ্র দাসের।